গরিব ঘরের একটি মেয়ে রিমি। ছোট একটি মাটির ঘরে তার মা সেলাই কাজ করে কোনো রকমের সংসার চালান। রিমি ছোটবেলা থেকেই খুব মেধাবী, কিন্তু তার স্কুলের বান্ধবীরা তাকে সব সময় গরিব বলে অপমান করত। একদিন স্কুল থেকে ফিরে রিমি কান্নাকাটি করতে করতে মায়ের কাছে বলল, মা, কেন আমরা এত গরিব? কেন সবাই আমাকে অপমান করে? মা মৃদু হেসে রিমিকে আদরে জড়িয়ে ধরে বললেন, মারে, গরিব হওয়া কোনো দোষের নয়। যদি তোমার মন আর জ্ঞান বড় হয়, তাহলে তোমার গরিবানা সবাই ভুলে যাবে। তুমি পড়াশোনায় মন দাও, একদিন দেখবে সবাই তোমার প্রশংসা করবে। মায়ের এই কথাগুলো রিমির মনে গভীর ছাপ ফেলল। সে দিনরাত পড়াশোনায় মনোযোগ দিল। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে তার যোগ্যতা প্রমাণ করতে লাগলো। ধীরে ধীরে সে স্কুলের সেরা ছাত্রী হয়ে উঠল। অনেক বাধা পেরিয়ে রিমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। নিজের অদম্য পরিশ্রম আর মায়ের দোয়ায় সে বিসিএস ক্যাডার হয়। একদিন তার স্কুলের সেই বান্ধবীরা, যারা তাকে অপমান করত, রিমিকে দেখে শ্রদ্ধা ভরে বলল, রিমি, তুমি প্রমাণ করেছো যে গরিব হওয়া কোনো দোষের নয়, মন আর পরিশ্রমই মানুষের আসল পরিচয়। রিমি হাসি দিয়ে বলল, তোমাদের অপমানই আমাকে আজকে এখানে আসতে শিখিয়েছে। তাই কখনো কাউকে ছোট করে দেখো না, সবাইকে সম্মান দাও।